কি যে গরম, আরে মা কি যে গরম বলার মতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। চলেন আজকের ভিডিও কি নিয়ে হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। মিম, আগে তাল কখনো রস করছো তুমি?
হুম।
হ্যাঁ, নিছো আর কখনো? আচ্ছা যাই হোক, এই তালের রস, এই যে তাল নিয়ে আসছিলাম, তাল খুঁজতেছিলাম অনেকদিন। এই যে দেখেন টেবিলের উপর, এই দেখছেন ক্যাপ, সুন্দর না?
ফুল।
এটা মাথায় দিলে কেমন হয়, ওরা চশমা নষ্ট হয়ে যাবে। আমি একটা তাল নিয়ে আসছি। তাল বেশিরভাগ সময় তিতা পড়ে, তিতা হয় অনেক সময়, এগুলি ঝামেলা। তো ভাবছি সিজনাল ফল একটা না খেলে কি হয়, তাই একটা তাল নিয়ে আসলাম। তো আমি একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে দেখি যে মিম এটার প্রসেসিং শুরু করে দিছে। এই যে তাল কীভাবে নিছে দেখেন, একটা প্লাস্টিকের ঝুড়িও ধুয়ে নিছে, আগে ছিলে ফেলছে। তালটাতে তিনটা বিচি হয়েছে না?
হুম।
তালটা ভালো হইলে আমি আরেকটা, আজকে আবার অনেকগুলো তাল দেখছি সিএনজিতে বা ইয়েতে, সিএনজি থামাই নিই নাই, যে আগে এটা দিয়ে পিঠা তৈরি করি খাই, তারপর আর আবার আনবো প্রয়োজনে, ওইটা এনে রেখে দেবো। তবে আমার ফ্রিজে রেখে কোনো জিনিস খাওয়াটা পছন্দ না, মানে ফ্রেশ ফ্রেশ খাওয়াটাই ভালো লাগে। তো অনেকেই দেখি যে বিশেষ করে প্রসেসিং করে যে এখন আমি তালটা রস করে রেখে দিব, পরে পিঠা বানাবো, হয়তো সপ্তাহ দশ দিন পনেরো দিন একসাথে করতেছি, দুইটা তিনটা এনে করে ফেললাম, মানুষ বেশি, তাদের জন্য হলে হতে পারে। আমার এই একটা দিয়ে মোটামুটি ভালোই রস হয়েছে। তালের রস মিষ্টি আছে মেয়ে? ভালো না? না
মিষ্টি মানে ইয়া আর কি।
তিতা তো না, গ্রান আছে তাহলে তো এমনই সেই। হ্যাঁ, রসটা টেস্ট করলাম, মোটামুটি ঠিক আছে। এই রস দিয়ে যতটুকু পিঠা বানানো সম্ভব হয়। স্বাদ এই কাঁঠাল বাদাম দিতে পারবো কয়টা? অল্প কয়টা আনলে হবে, অল্প কয়টা কাঁঠাল পাতা। আর যদি একান্ত না হয়, আর যারা খুব সহজ ইজিভাবে খেতে চায়, ইদানিং আমিও তো ফাঁকিবাজ হয়ে গেছি যে ভাপে দিয়ে খেয়ে ফেলি বা তেলে দিয়ে, তেলের বড়াটা এটা যে না পারে কোনো পিঠা বানাইতে, সেও ওই তালের মধ্যে একটু আটা করে ময়দা দিয়ে গোল্লা করে খেয়ে ফেলে। কিন্তু আমার খুব ভালো লাগে হচ্ছে যে ভাপের কেক, যেটা আমার আম্মা আসলে সবসময় করতো। আমি কখনো পিঠা টিঠা তেমন একটা বানাইতাম না, কম।
আনার মালিক আমি, কিন্তু করার মালিক ওরা। এখন সেই মিম এটা করে, আমি হয়তো এনে দেই বলি, কিন্তু বানানোর ইয়েগুলি ও করে। আর আমাদের আগে একটা মানুষ ছিল পার্মানেন্ট, ডানুর মা, সে সবসময় মোটামুটি খুব হেল্প করতো। তো মিমের তালের রস নেওয়া শেষ। দেখি মিম তালের রসটা কতটুকু হয়েছে একটু দেখাও তো বাটিটা। একটা তালে মোটামুটি ভালোই হয়েছে তালটা, ছোট, হাতে নিয়ে দেখো না। এই যে একটা তালের রস মোটামুটি খারাপ হয় নাই। এটা দিয়ে খামি করলে অল্প অল্প, আমরা তো পাঁচ ছজন মানুষ একবেলা খেতে পারবো, প্রয়োজনে আবার পান দিও না। এগুলি এগুলি বীজের রস রয়ে গেছে এখান তো, এগুলি এখানে কষলাম। তো একটু একসাথে নিয়ে রাখলে হয়তো খাওয়া যায়। তবে দেখা যাক, ভালো লাগলে আবার আনবো, আরেকদিন খেতে মন চাইলে। তবে সিজনের ফল একটা না খেলে হয় না, একটা তো আছে। সময় নিয়ে ধৈর্য ধরে গরমের দিনে এই তাল বেশিক্ষণ রাখাও যায় না, পিঠা বানাইয়া একদম ঘেমে নষ্ট হয়ে যায়। তো মিম তাল প্রসেসিং করতেছে, প্রসেসিংয়ে অনেক কথা বললাম। মিমের মোটামুটি তালের রস এই যে তিনটা বিচি দিছে, নেওয়া শেষ। তো কি পিঠা বানায় আজকে তো আর পিঠা হবে না, যে মিনিমাম এটা খামি করে পাঁচ সাত ঘন্টা কম করে হলেও খামিটা রাখতে হবে, তবেই তালের পিঠা একদম পারফেক্ট ফুলবে। তালের পিঠা সময় লাগে। আর চালের গুঁড়া আছে যেটা, এটা একদম মিহিন, একটু চালের গুঁড়াও করতে হবে। ওইটা একটু আদা ভাঙ্গা চালের গুঁড়া হলে পিঠাটা খেতে ভালো লাগে। আর প্রচুর পরিমাণ নারকেল। তো কিভাবে মিম তাল প্রসেসিং করলো বললাম, দেখাই দিলাম। ইনশাল্লাহ পিঠা বানালে, বানানোর সময় সম্ভব হলে দেখাবো, খাওয়ার সময় হলেও অন্ততপক্ষে দেখাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।